প্রচণ্ড গরমে মজার এক খাবার। আসসালামু আলাইকুম। মুগ ডাল দিয়ে উচ্ছে। যারা যারা খেয়েছেন তারা তো স্বাদ জানেন, আর যারা জানেন না তারা অবশ্যই ট্রাই করে দেখতে পারেন। উচ্ছেগুলো গোল গোল করে কেটে নিয়ে বিচিগুলো সরিয়ে রেখেছি, কারণ এই বিচি থাকলে খেতে ভালো লাগবে না। হলুদ এবং লবণ মাখিয়ে আমি সরিষার তেলের মধ্যে কড়া করে ভেজে নিচ্ছি। এদিকে পেঁয়াজ এবং কাঁচামরিচ কেটে নিয়েছি। মুগ ডালগুলো ধোয়া হয়ে গিয়েছে। কড়াইতে দিয়ে দিচ্ছি সরিষার তেল। সরিষার তেলকে খুব ভালো করে গরম করে তারপরে পেঁয়াজ এবং কাঁচামরিচ দিবেন, এতে করে সরিষার তেলের যে এক ঝাঁঝালো গন্ধ সেটি আর থাকবে না। পেঁয়াজ এবং কাঁচামরিচ আমি খুব বেশি ব্রাউন করে ভাজবো না, মোটামুটি একটু লাল হয়ে আসলে দিয়ে দিব সামান্য আদা এবং 1/4 চা চামচের মতো রসুন বাটা। ডালে আদা এবং রসুনের কম্বিনেশন ডালের স্বাদকে আরও দ্বিগুণ করে। দিয়ে দিচ্ছি পরিমাণ মতো হলুদ। ডালে হলুদ দেওয়ার ক্ষেত্রে একটু সাবধানতা অবলম্বন করবেন, কেননা অতিরিক্ত হলুদ ডালের থেকে একটা হলদেটে গন্ধ আসে যা খেতে ভালো লাগে না। এদিক দিয়ে আমার করলা লাল লাল করে ভাজা হয়ে গিয়েছে। মশলা ভালো মতো কষিয়ে নিয়েছি। এখন দিয়ে দিচ্ছি মুগ ডাল। মুগ ডালগুলো আমি আগে টেলে নিয়েছিলাম, টেলে নিয়ে পানিতে ভিজিয়ে রেখেছিলাম, তারপরে ধুয়ে ব্যবহার করছি। মুগ ডাল যদি টেলে না নেন তাহলে এই ডালটা থেকে একটা স্মেল আসতে পারে। আচ্ছা, মুগ ডাল আমার কষানো হয়ে গিয়েছে। দিয়ে দিলাম পরিমাণ মতো পানি। এমন পানি দিতে হবে যাতে মুগ ডালটি খুব ভালো করে সেদ্ধ হয়, বাট একদম গলে যাবে না। যখন মোটামুটি সেদ্ধ হয়ে আসবে তখন আমি ভেজে রাখা করলাটা দিয়ে দিলাম এবং আরও কিছুক্ষণ আমি চুলায় রাখবো। এই তো রেডি আমার মুগ ডাল। আল্লাহ হাফিজ।